সিঙ্গাপুরে চাকরি হয় নাই, আপনাদের চরম সৌভাগ্য। চায়না, আমেরিকা, লন্ডনে চাকরি হয় না, চাকরি হয়েছে মুসলিম দেশে দুবাইতে, যেখান থেকে কাবা শরীফ কাছে, যেখানে কোরআন নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। সময়টা কাজে লাগান, কোরআনকে বুঝতে চেষ্টা করুন। কোরআন শুধু নামাজ রোজা এই কথাই শুধু বলে নাই, প্রাগ ঐতিহাসিক ঘটনাবলী রসুলকে আল্লাহ তাআলা অবহিত করেছেন। যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী বলেন আসবে না, তিনি শেষ, তারপরে আর কোন নবী আসবে না। তারপরে যদি কেউ নবুয়তের দাবি করে সে কি বলেন? সে কাফের। তার অনুসারী যারা হবে তারাও, এমন কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কেউ যদি নবুয়তের দাবি করে আর তার কাছে যদি কেউ নবুয়তের দলিল চায় যে তুমি যে নবী তার প্রমাণ কি, এ দলিল যে চাবে সেও কাফের। কারণ কি? কারণ হলো তোমারে যদি দলিল দিতে পারে তাহলে তুমি তার নবুয়ত মানিয়ে নেবা। এই জন্য দলিলও চাওয়া যাবে না, বিনা দলিলে কাফের। সুতরাং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তাই তাকে ঐতিহাসিক ঘটনাবলী, বিজ্ঞানের কথাগুলি সবকিছু জানাই দিতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের, তাই তিনি তা জানাইছেন। পবিত্র কোরআনে এমন অনেক ঘটনা বর্ণনা দিয়েছে যা ষষ্ঠ শতাব্দীর দুনিয়া এ সম্পর্কে কিছুই জানত না। অবশ্য ইহুদিদের কেতাবে, ধর্মগ্রন্থে এই ধরনের কিছু ঘটনা আছে, সে ঘটনাগুলি অতিরঞ্জিত। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে তার নবীকে দুনিয়ার ইতিহাস জানাইছেন, ফেরাউনের কথা, নমরুদের কথা, আদম আলাইহিস সালামের কথা, নূহ আলাইহিস সালামের কথা জানিয়েছেন। যেমন সূরা হুদ উনপঞ্চাশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, তিলকা মিন আনবাইল গায়বি নুহিহা ইলাইকা মা কুনতা তা'লামুহা আনতা ওয়ালা কওমুকা মিন ক্বাবলি হাযা। এ হচ্ছে সব অজ্ঞাত ঘটনাবলী যা আপনি জানতেন না, আমি ওহির মাধ্যমে আপনাকে এই ঘটনাবলী জানাচ্ছি, অতীতের জাতিসমূহের ইতিহাস আপনাকে জানাচ্ছি। সূরা ইউসুফে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা বর্ণনা করে সূরা ইউসুফের একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, যালিকা মিন আনবাইল গায়বি নুহিহি ইলাইকা ওয়া মা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন। এটা হলো সেই অজ্ঞাত ঘটনা যা ওহীর মাধ্যমে আমি আপনাকে জানাইছি। অথচ ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখন তাকে কুয়ার মধ্যে ফেলে দিতেছিল, যখন ষড়যন্ত্র করেছিল, আপনি তার কাছে ছিলেন না।
আপনি তো জানতেন না, আমি ওহির মাধ্যমে সে ঘটনা আপনাকে জানাইছি। মুসা আলাইহিস সালামের ঘটনা বলে আল্লাহ তাআলা বলছেন সূরা কাসাসের চৌচল্লিশ নম্বর আয়াতে, ওয়ামা কুনতা বিজানিবিল গারবি ইয কাদাইনা ইলা মুসাল আমরা ওয়ামা কুনতা মিনাশ শাহিদিন। সিনাই পর্বতের পশ্চিম প্রান্তে মুসাকে আমি যখন ওহী দিয়েছিলাম, ওহির মাধ্যমে নির্দেশ দিয়েছিলাম, আপনি সেখানে উপস্থিত ছিলেন না। আমি ওহির মাধ্যমে সে ঘটনাবলী আপনাকে অবহিত করছি। সূরা তাহার নিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, কাযালিকা নাকুসসু আলাইকা মিন আনবাই মা ক্বাদ সাবাকা ওয়া ক্বাদ আতাইনাকা মিন লাদুন্না যিকরা। এভাবেই আমি আপনার কাছে অতীতের ইতিহাসগুলি আমি আমি আপনাকে বর্ণনা করেছি, নিজের থেকে উপদেশনামা আপনাকে জানাই দিয়েছি। কোরআনের মুজিজা হচ্ছে এখানে যে বিজ্ঞান যে কথাগুলি, একটা ঐতিহাসিক ঘটনা আল্লাহ তাআলা তার রসুলকে ওহির মাধ্যমে জানালেন, আর বিজ্ঞান যত কথা বলেছে, বিজ্ঞানের কথাগুলি যে অনেক আগে যে যুগে বিজ্ঞান ছিল না, সেই যুগের কোরআনে বিজ্ঞানের তথ্যগুলি যে সঠিকভাবে পরিবেশন করেছে আল্লাহ তাআলা, সেই কথাগুলি এখন আপনাদেরকে জানানো হচ্ছে। বৈজ্ঞানিকরা বহু পরিশ্রম করে, বহু মেধা খরচ করে, বহু টাকা পয়সা করে যে জিনিস আবিষ্কার করছে, কোরআন আজ থেকে দেড় হাজার বছর আগে ওহির মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তা জানিয়ে দিয়েছেন। ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে স্যার আইজাক নিউটন মাধ্যাকর্ষণ শক্তি, ল অফ গ্র্যাভিটেশন তিনি আবিষ্কার করেছেন। আপেল গাছের থেকে ছিঁড়ে নিচে পড়লো কেন, উপরে গেল না কেন? এর থেকে ল অফ গ্র্যাভিটেশন তৈরি করলেন তিনি, মাধ্যাকর্ষণ শক্তি আবিষ্কার করলেন। কিন্তু এটা হলো ষোলশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের কথা। কিন্তু আজ থেকে দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা মাধ্যাকর্ষণ শক্তির কথা তার নবীকে জানায় দিচ্ছেন। সূরা আল ফাতির একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউমসিকুস সামাওয়াতি ওয়াল আরদা আন তাজুলা। নিশ্চয় আল্লাহ তাআলা নবমণ্ডল এবং ভূমণ্ডল কেমন ভাবে ধারণ করে রেখেছেন যা একের থেকে আর একটা বিচ্ছিন্ন হয়ে যেতে পারে না। একটি গ্রহ থেকে আর একটা গ্রহ, একটা উপগ্রহ থেকে আর একটা উপগ্রহ যাতে বিচ্ছিন্ন হয়ে না যেতে পারে, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাধ্যাকর্ষণ শক্তিকে সৃষ্টি করেছেন। এই মাধ্যাকর্ষণ শক্তির কথা কোরআনে কারীম আজ থেকে দেড় হাজার আগে বলেছে। চন্দ্র সূর্যের ব্যাপারে সৌরলোকের সবকিছুই যে ঘুরছে, এইটা বিজ্ঞান জানত না। মানুষের ধারণা ছিল, কেউ বলছে যে সূর্য ঘোরে, আপনারা জানেন বিজ্ঞানীরা কেউ বলেছে সূর্য ঘোরে, কেউ কয় চন্দ্র ঘোরে, কেউ কয় পৃথিবী ঘোরে, কেউ কয় আমরাও ঘুরি। এখন আসলে কে ঘোরে ঘোরে, চন্দ্র ঘোরে না সূর্য ঘোরে, এ কথা কে বলে দিতে পারবে বলেন তো দেখি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিন আল্লাহ তাআলা বলছেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কামারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূর্য চন্দ্রকে অতিক্রম করতে পারে না, চন্দ্র সূর্যকে অতিক্রম করতে পারে না, রাত দিন দিনের মধ্যে প্রবেশ করতে পারে না, দিন রাতের মধ্যে প্রবেশ করতে পারে না। এসব কিছু আল্লাহ রাব্বুল আলামিন নিয়ন্ত্রণ করছেন। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, আর মহাশূন্যে যা কিছু আছে সব কিছুই ঘুরছে। ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, যা কিছু মহাশূন্যে। আমরা কোথায় আছি, এটা কোথায় আছে, পৃথিবীটা কোথায় বলেন? মহাশূন্যের উপরে। পৃথিবীটা মহাশূন্যের উপরে। সূর্য ঘোরে, চন্দ্র ঘোরে, পৃথিবী ঘোরে, সব ঘুরছে। ওয়াকুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, activities life, inactivities death. যতদিন পর্যন্ত এই ঘূর্ণায়মান চক্রের আবর্তন চলতে থাকবে ততদিন পৃথিবী থাকবে, আর যখন এই অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে যাবে তখন প্রচন্ড এক আঘাতে লণ্ডভণ্ড হয়ে গিয়ে পৃথিবীতে কেয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। কাজেই এই কথা আজকে পৃথিবীর বিজ্ঞানীরা বলছে, কিন্তু চোদ্দশো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন একথা তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন। বিজ্ঞান বলছে, the universe and Einstein গ্রন্থে বলা হয়েছে, সূর্য ধীরে ধীরে নিশ্চিত তার আলো হারিয়ে ফেলবে এবং তারকাদের অনেকেই এখন পোড়া কয়লার মতো, তারকাগুলি পোড়া কয়লার মতো, আর সূর্য তার আলো হারিয়ে ফেলবে। এ কথা বলতেছে বিজ্ঞান এখন, ধরেন এখন থেকে কয়েক বছর আগে বা একশো বছর আগে বলতেছে। যেই যুগে বিজ্ঞানের কিছু নাই, সেই যুগে আল্লাহ তাআলা তার নবীর কাছে কোরআন পাঠায় দিয়া সূর্যে যে আলো থাকবে না এই কথা দেড় হাজার বছর আগে রাসূলুল্লাহকে জানায় দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন সূরা কিয়ামার ছয় থেকে নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা ফাইযা বারিকাল বাসার ওয়া খাসাফাল কামার ওয়া জুমিআশ শামসু ওয়াল কামার। এরা রাসূলের কাছে জিজ্ঞেস করে যে কিয়ামত কবে হবে। আপনি বলে দিন, কিয়ামত হবে যেদিন দৃষ্টিশক্তি ঝলসে যাবে মানুষের, চন্দ্র এবং সূর্য তার আলো হারিয়ে ফেলবে। সুবহানাল্লাহ। বিজ্ঞান বলছে আজ আর দেড় হাজার বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে আল্লাহ তাআলা জানাই দিচ্ছেন যে চন্দ্র এবং সূর্যের আলো থাকবে না, আলো হারিয়ে ফেলবে। সূরা তাকবীরের এক থেকে তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু কাদারাত ওয়া ইযাল জিবালু সুজ্জিরাত। যেদিন সূর্য কোনো সূর্যে কোনো আলো থাকবে না, নক্ষত্রগুলি স্থানচ্যুত হবে আর পাহাড়গুলো সরে যাবে, পাহাড়গুলো তার জায়গায় থাকবে না। চন্দ্র আলো হারিয়ে ফেলবে, সূর্যে আলো থাকবে না, তারকাগুলি বিক্ষিপ্ত হয়ে যাবে। দেড় হাজার বছর আগে আল্লাহ তাআলা এই কথাগুলি জানিয়ে দিয়েছেন। বিজ্ঞানীদের মতে প্রকৃতির সমস্ত প্রক্রিয়া একদিন স্তব্ধ হয়ে যাবে, কিছু থাকবে না। বিজ্ঞানীরা বলছে এ প্রকৃতি একদিন স্তব্ধ হয়ে যাবে, কিছুই থাকবে না। এই কথা বিজ্ঞান অনুভব করছে আজ, কিন্তু দেড় হাজার বছর আগে সূরা আর রহমানে আল্লাহ তাআলা বলছেন, কুল্লু মান আলাইহা ফানিন ওয়া ইয়াবকা ওয়াজহু ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। বিশ্বে যা কিছু আছে সবই ধ্বংসশীল, কিচ্ছু থাকবে না, একমাত্র থাকবেন প্রতিপালক, অবশ্যই থাকবেন যিনি মহিয়ান গরিয়ান, আল্লাহ ছাড়া কিছুই থাকবে না, সব ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাই সব, এ ধরনের বহু কিছু বিজ্ঞান পরে বলেছে, কোরআন বলেছে সবকিছু আগে। সেজন্য আমি বলি, কোরআন বিজ্ঞান যত বেশি আবিষ্কার করবে, কোরআন বোঝা তত সহজ হবে। সুবহানাল্লাহ বলে। দেখুন, উদ্ভিদ বিজ্ঞান, বর্তমান বিজ্ঞানীরা উদ্ভিদ সম্পর্কে গবেষণা চালিয়ে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে প্রকৃতির মধ্যে মানুষ সহ সকল প্রাণীকুলের জন্য উদ্ভিদ অর্থাৎ গাছপালা হলো মানুষের সব থেকে সেরা বন্ধু। কেননা উদ্ভিদ আমাদেরকে খাদ্যই যোগায় না, বরং বিষাক্ত গ্যাস কার্বন ডাই অক্সাইডকে শুষে নিয়ে আমাদেরকে অক্সিজেন সাপ্লাই করে। কে সাপ্লাই করে? কে করে? গাছ। এই কথা বিজ্ঞানীরা বলতেছে আজ। কিন্তু দেড় হাজার বছর আগে কোন পরীক্ষা নিরীক্ষা ছাড়াই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আল্লাহ তাআলা বলছেন, সূরা আন-নাজিআত আয়াত নম্বর তিরিশ থেকে তেত্রিশ, আল্লাহ তাআলা বলছেন, ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা ওয়াল জিবালা আরসাহা মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। অতঃপর তিনি জমিনকে বিস্তার করে দিয়েছেন, আর এর থেকে পানি ও তরুলতা দিয়ে নির্গত করেছেন, এবং পাহাড়কেও তিনি সুপ্রতিষ্ঠিত করেছেন। আর সব গাছপালা হলো তোমাদের এবং তোমাদের জন্তু জানোয়ারের জন্য মহা নেয়ামত। সুবহানাল্লাহ বলেন। তোমাদের এবং তোমাদের জন্তু জানোয়ারদের জন্য মহা নেয়ামত। কিভাবে?
আমরা বাতাস থেকে প্রতি মুহূর্তে কি নেই? অক্সিজেন গ্রহণ করি। বলেন না কি নেই? অক্সিজেন নেই। নাক দিয়ে অক্সিজেন গ্রহণ করে মুখ দিয়ে কি ছাড়ি? কার্বন ডাই অক্সাইড ছাড়ি। কার্বন ডাই অক্সাইড হলো বিষ। কার্বন ডাই অক্সাইড কি? বিষ। এখন এই কার্বন ডাই অক্সাইডকে পরিশুদ্ধ করার জন্য কোন ফ্যাক্টরি পৃথিবীতে আছে? বলেন না, আছে? নাই। এখন আপনি তো মরে যাবেন, প্রাণীকুল মরে যাবে, কার্বন ডাই অক্সাইড বিষ খাইয়া সারা দুনিয়া মারা যাবে। এখন কি হবে? আল্লাহ রহমানুর রহিম, তিনি গাছ তৈরি করেছেন। গাছের পাতাগুলির রং কি? আরে ভাই তাও কথা কয় না, সবুজ। গাছের রং কি? সবুজ। সূর্যের তাপ আর গাছের এই রং, সবুজ রং, এ দুটিতে এক প্রকারের রন্ধন প্রক্রিয়া হয়। এই রন্ধন প্রক্রিয়ার মাধ্যমে গোটা পৃথিবীর সৃষ্টি জগৎ যত শ্বাস আর প্রশ্বাস করে যত কার্বন ডাই অক্সাইড ছেড়ে দেয়, গাছ সেটা খাদ্য হিসেবে গ্রহণ করে নিজের মধ্যে অবজার্ভ করে আবার এটাকে অক্সিজেন করে প্রাণী জগতের জন্য ছেড়ে দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বলেন আল্লাহু আকবার। এই হচ্ছে আমার আল্লাহ। কোরআন মহাবিজ্ঞানময়, বিজ্ঞান অনেক পেছনে, কোরআন অনেক এগিয়ে। বিজ্ঞানের আবিষ্কার যত বাড়বে, বিজ্ঞানীরা ভিক্ষুকের মতো কিয়ামত পর্যন্ত কোরআনের কাছে দুই হাত পেতে দাঁড়িয়ে থাকবে। সুবহানাল্লাহ। এবার দেখুন পানি, কি দেখবেন বলেন? পানি, এবং তার পানি সৃজন এবং তার বন্টন ব্যবস্থা। জীবনের জন্য কি দরকার? পানির এক নাম কি? জীবন। এই পানি যদি দুবাই শহরে দশ ফিট উঁচু হয়ে আসে, তাহলে পানির নাম হবে কি? মরণ। জীবন আর মরণ পাশাপাশি। তবে এখানে পানি ওঠার সম্ভাবনা কোন, আমাদের দেশে ওঠার সম্ভাবনা। বাংলাদেশের জন্য দোয়া হবে এই মাহফিলের পরে, দোয়া করবেন না? মহব্বত হয় বাংলাদেশের জন্য, ভালোবাসা লাগে। আহারে আহারে দেশ, হা হা, দেশকে ভালোবাসবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের রাতে কাবা শরীফের দিকে ফিরে বারবার চোখ মুছতেছিলেন আর বলতেছিলেন, হে কাবা, হে মক্কা, বড় আশা ছিল আমি তোর কাছে থাকবো, তোর খেদমত করব, কিন্তু তোর নিষ্ঠুর সন্তানেরা তোর পাশে আমারে থাকতে দিল না। চোখ মুছতে মুছতে জন্মভূমি পরিত্যাগ করেছেন। এখানে যারা আছেন, টেলিফোনে খবর পান মায়ের অসুখ হয়েছে, কিন্তু ভিসা পান না, যাইতে পারেন না। তারপরে খবর আসে মায়ের অসুখটা বেড়ে গেছে, ভিসা পান না, যাইতে পারেন না। হঠাৎ একদিন খবর এলো টেলিফোনে, বাড়ির সবকিছুই ঠিকঠাক আছে, মা হারায় গেছে, বাপ হারায় গেছে, জানাজাও পেলেন না।
দেখতেও পারলেন না। সেই বাংলাদেশ যেখানে পনেরো কোটি মুসলমান বাস করে, সেই বাংলাদেশ যেখানে তিন লক্ষ মসজিদ থেকে এশার আজান শুনে মানুষেরা ঘুমাতে যায়, ফজরের আজান শুনে ঘুম ভাঙে আর নামাজ পড়তে যায়, লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য আমার ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের দেশ বাংলাদেশ। আলহামদুলিল্লাহ বলেন। সে বাংলাদেশের জন্য দোয়া হবে, সেই দোয়া না করে কেউ বাসায় ফিরে যেতে পারেন? আল্লাহ তৌফিক দিক, বলি আমিন। চলেন আবার পানির কাছে। জীবনের জন্য পানি, পানি ছাড়া পৃথিবী বাঁচবে না। এই পানিকে আল্লাহ প্রিজার্ভ করার জন্য সমুদ্র বানিয়েছেন। আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, কত সাগর আর উপসাগর আর মহাসাগর। এই সাগরের আছে পানি। একটা মহাদেশ আছে যেটায় কোনো মানুষ বাস করে না, শুধু আছে শ্বেত ভল্লুক আর পেঙ্গুইন, আর কিচ্ছু নাই। আর আছে শুধু পানির পাহাড়, বরফের পাহাড়। জানেন সেই মহাদেশের নাম কি? অ্যান্টার্কটিকা। এই টেলিভিশনের মধ্যে হাবিজাবি ইন্ডিয়ার ছবি, ফিল্ম, নাচানাচি, মুসরা মুসরি, এইসব হাবিজাবি না দেখিয়া ন্যাশনাল জিওগ্রাফি দেখেন, এনিম্যাল প্ল্যানেট দেখেন, ডিসকভারি দেখেন, বহুত কিছু দেখার আছে, শেখার আছে, বোঝার আছে। তো পানি সমুদ্র বোঝাই, আবার পানির পাহাড় তৈরি করে আল্লাহ তাআলা রেখেছেন, যেহেতু পানি ছাড়া পৃথিবী বাঁচবে না। সুবহানাল্লাহ। সেই পানি শুধু জমা থাকলে হবে না, ওই পানি আবার পৌঁছে দিতে হবে সব জায়গায়। এই জন্য দেখছেন আমাদের দেশের খালগুলি সোজা না, খাল বাঁকা, নদীও কথা কয় না, বাঁকা বাঁকা নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, কি মাসে পানি থাকে? হ্যাঁ মনে আছে, বৈশাখ মাসে তার হ্যাঁ জল না থেকে পানি থাকুক। তো এই যে নদীগুলি বাঁকা, খালগুলি বাঁকা, এগুলো কাটছে কেডা? আর দুই একটা খাল দু পাঁচ দশশো বা হাজার খাল না হয় জিয়াউর রহমান কাটছে, তাও বানানো খাল রে কাটছে। বাকি সমস্ত খাল আর নদী আর সমুদ্র কার কাটা? চিল্লা বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের। বাঁকা বাঁকা করছে কেন? যাতে করে সমস্ত জমিন এর থেকে পানি সোজা যদি যায় তাহলে দূরের জমিন তো এই পানি পাবে না। বাঁকা বাঁকা হয়ে গেছে যাতে করে সমস্ত জমিন এর থেকে পানি টেনে নিতে পারে। সুবহানাল্লাহ। এরপরে এ পানি তো হবে না। এরপরে করুণাময় রহমানুর রহিম, গফুরুর রহিম, তিনি দেখতে পাচ্ছেন কোথায় মরুভূমিতে শুষ্ক বালুকণা, পানি পাচ্ছে না, হাহাকার। সেই জায়গা পর্যন্ত পানি পৌঁছে দেওয়ার ব্যবস্থা নিয়েছেন আমার আল্লাহ রাব্বুল আলামিন।
আল্লাহ তাআলা বলছেন, আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা ফাতুসিরু সাহাবা ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন ফাআহইয়াইনা বিহিল আরদা বা'দা মাউতিহা কাযালিকান নুশুর। আল্লাহুল্লাযী আল্লাহুল্লাযী আরসালার রিয়াহা, আল্লাহ তাআলা বাতাসকে হুকুম করেন, বাতাস মেঘমালাকে টেনে নিয়ে যা। বাতাসকে হুকুম করেন মেঘমালা টেনে নিয়ে যা। কোথায়? অমুক দেশের আকাশে নিয়ে যা। সেই দেশের আকাশে নিয়ে গেলেন যেখানে তিনি বৃষ্টি মঞ্জুর করেছেন। সুবহানাল্লাহ বলেন। এরপরে মেঘ এলো, বৃষ্টির ফোঁটা পড়লো। আল্লাহ তাআলা বলছেন ফাসুকনাহু ইলা বালাদিন মাইয়িতিন, আকাশ থেকে বৃষ্টি পড়লো এবং সে বৃষ্টির ফোঁটা বালু কণা কণে শুষ্ক শুষ্ক মাটির কণা বালু কণা তালাশ করে করে সবগুলিকে পানি দিয়ে আল্লাহ তাআলা সিক্ত করে দিলেন। ফাআহইয়ানা বিহিল আরদা বাদা মাউতিহা, আমি মৃত্যু জমিনকে জিন্দা করে দিলাম বৃষ্টির পানি দিয়া। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করেন আমি এরা। নতুন স্ত্রী যেমন স্বামী সংসর্গে এসে যেমন গর্ভধারণের প্রস্তুতি নেয়, বৃষ্টির পানি পেয়ে তেমন মরা জমিন জিন্দা হয়ে ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। কাযালিকান নুশুর, এইভাবেই আমি জিন্দা করি, এভাবেই উদ্ভিদকে পানি দিয়ে সমস্ত জিনিসকে আমি তৈরি করে দেই। অহরহ প্রতিনিয়ত সমুদ্র থেকে বাষ্পীয় আকারে পানি উঠায় মেঘে পরিণত করা হচ্ছে সে কুদরতি কারখানায়। প্লেনে যখন আপনারা ঘোরেন, প্লেনে বাড়িতে যান, বাড়ি থেকে আবার এখানে আসেন, দেখেন না মেঘের স্তরগুলি, দেখছেন মেঘের স্তর? এগুলো কি? সবগুলি পানি। এ পানিগুলো উঠত থেকে? সমুদ্র থেকে। সমুদ্রের পানি নোনা না মিষ্টি? আরে ভাই কথা কন, নোনা পানি। এই নোনা পানি, বৃষ্টি যদি নোনা পানি দিয়ে হইতো তাহলে আপনার ফসল কি বাঁচত একটাও? শকর আদায় করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফারাআইতুমুল মাআ আল্লাযী তাশরাবুন আআনতুম আনজালতুমুহু মিনাল মুজনি আম নাহনুল মুনজিলুন। তোমরা যে পানি পান করো, বৃষ্টির পানি, এই পানি কে নাজিল করেছে? তুমি নাজিল করেছো না আমি করেছি? কে করেছেন? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ নাশাউ জাআলনাহু উজাজান ফালাউলা তাশকুরুন। এই পানি যদি আমি লবণাক্ত করে নাজিল করতাম তাহলে তোমরা কি করতে? আমি মিষ্টি করে নাজিল করেছি, তোমরা কি শুকর আদায় করবে না? বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা পানি দিয়ে সমস্ত সৃষ্টি জগৎকে ঠান্ডা করে দিয়েছেন। পানি সম্পর্কে বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর পঁচাত্তর শতাংশ হচ্ছে পানি, আর জীব দেহের ষাট ভাগ হচ্ছে পানি। উদ্ভিদে এবং তার দেহে বিপুল অংশ রয়েছে পানি। পানি ছাড়া জীবন অকল্পনীয়। পানি সম্পর্কে বিজ্ঞান আজ সব কথা বলছে, সেই সব কথা কোরআন বলেছে দেড় হাজার বছর আগে। এখন এই পানি যদি ফুরায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামান ইয়াতিকুম বিমাইন মাইন। বলো দেখি সবে, শুকাইয়া যদি যায় এই জমিনের পানি, তাহলে হেতায় তটনির ধারা কে দিবে সবারে আনি? সমুদ্রের পানি, খালের পানি, নদীর পানি, মাটির নিচের পানি সব যদি আমি শুকায় দেই, তাহলে তোমার মরা গাঙ্গে আবার জোয়ার কে এনে দেবে? পারবে কেউ দিতে? তা যিনি পারেন তার নাম কি? আল্লাহ তাআলা। কোরআন যে কথা বলেছে দেড় হাজার বছর আগে, সেই কথা বিজ্ঞান বহু কষ্ট করে আবিষ্কার করছে আজ। কাজে ভাববার কোনো কারণ নাই যে বিজ্ঞান ফার্স্ট, কোরআন বহুত পুরানা। এটা হচ্ছে কোরআনের মুজিজা, এটাই হচ্ছে কোরআনের।